ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ফাল্গুন মাস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি 2025 থেকে 14ই মার্চ 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই ফাল্গুন মাসে রবি আপনাদের রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতেই অবস্থান করতে চলেছে। তাই আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফাল্গুন মাসে গ্রহ সন্নিবেশে মাধ্যমে একটি ছক প্রস্তুত করে বিচার এবং ফলাদেশ করব এবং সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন এই যে ছকটি প্রস্তুত করেছি 14ই ফেব্রুয়ারি 2025-এর উপর। দেখুন মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, বক্রতা ত্যাগ করবে 25শে ফেব্রুয়ারি 2025-এ। এবং কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং আপনাদের রাশিতেই রবি, বুধ এবং শনি অবস্থান করছে। রবি ঠিক এখানে ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে এবং রবি ঠিক 20শে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে গমন করবে। ঠিক 5ই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার পরে এই মাসে এই স্থানে কিন্তু অবস্থান করবে। বুধও আপনাদের এই ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে। বুধ এখানে 15ই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে যাবে, 23শে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে ঠিক মীন রাশিতে প্রবেশ করবে, ওখানেই 2nd March উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। এবং শনি অবস্থান করছে আপনাদের রাশিভাবেই এবং নিজের রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র অবস্থান করছে ঠিক মীন রাশিতে, বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। 1 মার্চ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে এবং 3 মার্চ বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকার পরে বক্রতা ত্যাগ করবে এবং শুক্র ঠিক 4 তারিখে আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রেবতী নক্ষত্রে থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাহুও ঠিক অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহ সন্নিবেশ। আমি প্রথমেই কিন্তু চলে আসছি আপনাদের, যেহেতু ফাল্গুন মাস, রবি যেহেতু কুম্ভ রাশিতে অবস্থান করছে আপনাদের রাশিভাবে। দেখুন, এটি হচ্ছে বায়ু রাশি এবং স্থির রাশি। এতদিন ছিল কি শনি এখানে যেহেতু ষষ্ঠপতি চন্দ্র আপনাদের রাশিভাবেই ছিল, শনি চন্দ্রতে বিষযোগ সৃষ্টি করে এবং আপনাদের সাড়ে সাতি চলছে। এবং যে কোনো সাড়ে সাতি বলুন, বিষযোগ বলুন, একটা অন্ধকার বা একটা কুপ্রভাব এটা কিন্তু আপনাদের পাচ্ছিলেন। এবং সেই সঙ্গে সঙ্গে দেখুন, রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, যেহেতু এটি বায়ু রাশি, তাহলে বায়ু রাশিতে প্রবেশ করা মানে অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে বায়ু। তাহলে অগ্নি কিন্তু তখন ফ্লাড হতে থাকে বা অগ্নির তেজটা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তাহলে যখন এই জায়গাটার মধ্যে একটা অন্ধকার সৃষ্টি হয়েছিল, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা আলো কিন্তু উদ্ভাসিত হতে বাধ্য। হ্যাঁ, শনি চন্দ্র একসঙ্গে এখানে যেহেতু আপনাদের সাড়সাতি চলছে, হয়তো বেশি প্রভাবটা রবি এখানে না দিতে পারলো, কিছুটা হলো আলো কিন্তু প্রবাহিত এই জায়গায় করবেই। তার সঙ্গে সঙ্গে পঞ্চমপতি বুধ অষ্টমপতি হলেও যেহেতু আপনাদের শুভকারক গ্রহ বুধ, সেও কিন্তু প্রবেশ করেছে আপনাদের রাশিতে। এবং আপনাদের রাশি সাপেক্ষে নবমপতি শুক্রও কিন্তু শুভকারক গ্রহ এখানে চতুর্থপতি থাকলেও এখানে যেহেতু রবি, বুধ, শনি এবং চন্দ্র যেহেতু আমাদের রাশিপতি হিসেবে রয়েছে বা লগ্নপতি এখানে যদি থাকে, লগ্নপতি লগ্নেই বসে রয়েছে, তাহলে এই জায়গাটার উপরে কিছুটা হলেও এ মাসের ক্ষেত্রে আলো কিন্তু প্রবাহিত হবে, এ কথা কিন্তু বলছে। তাহলে রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। এবং দেখুন, ন্যাচারাল জোডিয়ায় এই আপনাদের ভাবটা কিন্তু একাদশ ভাব এবং দশম ভাবও, কারণ দশম ভাবের অধিপতি গ্রহ সেও কিন্তু একাদশ ভাবেই বসে রয়েছে। এবং ধনিষ্ঠা নক্ষত্রে থাকা মানেই ধনিষ্ঠা নক্ষত্রী মঙ্গলের, মঙ্গল হচ্ছে ন্যাচারাল জোডিয়া প্রথম ভাব এবং অষ্টম ভাব, এবং রবিও কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ঠিক আপনাদের রাশিতেই প্রবেশ করছে। তাহলে রবি ধনিষ্ঠা নক্ষত্রে কিরূপ ফল প্রদান করতে পারে? কর্মের সাফল্য কিন্তু আনবেই। কারণ দেখুন, এইখানে ঠিক বসলেও কর্মপতি আপনাদের কিন্তু মঙ্গল, সে কিন্তু পঞ্চমে বসে রয়েছে এখন গোচর চলাকালীন। সেটা কি ফল প্রদান করবে সেটা আমি যখন পঞ্চম ভাব নিয়ে যাব, কিন্তু কর্মপতি যেহেতু মঙ্গল, মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে অতি অবশ্যই কর্মের সাফল্য কিন্তু আনবেই, কর্মলাভের যোগও কিন্তু এনে দেবে, আর্থিক উন্নতি কিন্তু ঘটাবেই, সুস্বাস্থ্যের অধিকারী করবে, পিতৃসূত্রে লাভ, অর্থাৎ পিতৃকারক গ্রহ হচ্ছে রবি, পুত্রকারক গ্রহ হচ্ছে শনি, তাহলে পিতৃ থেকে কিছুটা লাভ পেতেই পারে।
তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাব হচ্ছে ভোজন, তাহলে ভোজনের প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে, ভাগ্য উন্নতি কিছু না কিছু ঘটবেই। এবং যেহেতু পঞ্চমপতি ওখানে রয়েছে এবং বেশভূষার প্রতি আকর্ষণ কিন্তু বৃদ্ধি হবে। যখনই রাহু নক্ষত্রে যখন প্রবেশ করবে রবি শতভিষা নক্ষত্রে, তখন কিন্তু কর্ম সাফল্য পেলেও কিছু না কিছু আক্ষেপ কিন্তু আপনাদের মধ্যে থাকবে। পিতা পুত্রের মধ্যে একটা মতান্তর ঘটবে। বিদ্যাক্ষেত্রে ঔদাসীন এই জায়গাটা বা উড়ু উড়ু মনটা ঠিক বিদ্যাক্ষেত্রে না থাকা, এগুলো আনতে পারে। অনেক সময় বাঁকা পথে কিন্তু আয় ইনকাম করবে এবং এই সময়টা কিন্তু আপনাদের বেশি আসার সম্ভাবনা, কারণ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় কিন্তু বসে রয়েছে রাহু। হঠাৎ অর্থ লাভ ঘটাতে পারে, সেটা শেয়ার বা লটারি বা ফাটকা থেকে হতে পারে, কারণ রাহু হচ্ছে লোভকারক গ্রহ এবং ওখানে শুক্র, ওখানে যখন দ্বিতীয় ভাব নিয়ে যাব তখন আলোচনা করব। রবি বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন 5 তারিখে প্রবেশ করবে, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে সন্তানেরও কারক গ্রহ, তাহলে জ্ঞান লাভের করাবেই। সন্তানরা প্রতিষ্ঠা অর্জন করলেও নিজেকে কাছে কিছু না কিছু একটু দুঃখ অনুভব কিন্তু থাকবেই। সরকারি কর্মে প্রতিষ্ঠা কিন্তু লাভ করিয়ে থাকে এবং যেহেতু উপদেষ্টামূলক কাজকর্মে এদের কিন্তু দক্ষতা কিন্তু ওই সময় কিন্তু বাড়াবেই। যেহেতু এটি বায়ুকারক গ্রহ, তাহলে বায়ু যদি প্রকোপ হয় তাহলে কিন্তু হার্টের সমস্যা কিন্তু আনতে পারে। এবং যখনই বুধ পঞ্চমপতি হিসেবে ওখানে প্রবেশ করেছে, অষ্টমপতি হলেও পঞ্চমপতি যেহেতু এবং ন্যাচারাল জোডিয়াক তৃতীয় এবং ষষ্ঠ ভাব, তাহলে নিজের যোগ্যতায় কিন্তু কর্ম সাফল্য কিন্তু করায়। সন্তানের থেকে কিছুটা আক্ষেপ কিন্তু আপনাকে বহন করতেই হবে, তবে ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে কিন্তু দক্ষতা কিন্তু আনবেই, কারণ এমনিতে পঞ্চমভাবে বসে রয়েছে বক্রতার মাধ্যমে মঙ্গল, মঙ্গলও কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই রয়েছে। তাহলে বৃহস্পতির নক্ষত্রে এবং মঙ্গল বুধের সঙ্গে কানেক্টেড, বৃহস্পতির সঙ্গে কানেক্টেড, কম্পিউটার রিলেটেড কাজকর্ম বা ওইখান থেকে জব আসবার সম্ভাবনা, যারা পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট কোর্স যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা। এবং শনি এবং ঠিক বুধ মিলেও কিন্তু টেকনিক্যাল লাইন, মেকানিক্যাল বলুন বা এইগুলো জায়গাটা দিতে পারে। তার সঙ্গে সঙ্গে এখানে শনিও বা চতুর্থপতি গ্রহটি শুক্র, সেও কিন্তু কম্পিউটার যেহেতু রাহুর সঙ্গে যুক্ত, ইলেকট্রিক ইলেকট্রনিক্স এইগুলোর উপরে কিন্তু দক্ষতা কিন্তু আনবার জায়গাটা দিতে পারে। যেহেতু কুম্ভ রাশিটি হাঁটুকে নির্দেশ করে, তাহলে হাঁটুর কোনো সমস্যা দেখা দিতে পারে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় বুধ হচ্ছে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, ছোট ভাই বোনদের সঙ্গে সমস্যা বা মনোমালিন্য দেখা দিতে পারে। যখন বুধ রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে যাবে, তখন কিন্তু জাতকের অর্থ ভাগ্য ভালো হবেই, অল্প পরিশ্রমে বেশি উপার্জন কিন্তু করাবেই। যেহেতু অমৃতের কুম্ভটি কিছুক্ষণের জন্য রাহুর হাতে ছিল, তাই জন্য বুধের মধ্যে বাক্য চাতুর্য ব্যাপারটা কিন্তু চলে আসবে। যখন বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে বুধ, ঠিক কর্মসূত্রে বিদেশে ভ্রমণ করাতে পারে, কারণ ন্যাচারাল জোডিয়ায় বৃহস্পতি হচ্ছে নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে এবং পিতৃস্থানীয় বা বয়স্ক ব্যক্তিদের শরীরের দিক দিয়ে টুকটাক ট্রাভেল কিন্তু আনতে পারে। কর্মে সম্মান লাভ, পেশা সংক্রান্ত বিষয়ে ভালো কিন্তু লাভ কিন্তু আনবেই, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবে এবং সম্মান লাভ হবে। দান ধ্যান কর্মে পুণ্য কর্মের মধ্যে কিন্তু যাবেই। এবার ওখানে কিন্তু বৃহস্পতি শনিও কিন্তু অবস্থান করছে। শনি কিন্তু বৃহস্পতি নক্ষত্রের শুভ ফল প্রদান করে থাকে। এমনিতেই যেহেতু যখন শনিদেব শতভিষা নক্ষত্রে ছিল বা এটা কুম্ভ রাশি, যেহেতু কুম্ভটি পূর্ণ কুম্ভটি বা পূর্ণ কুম্ভের ঘরটি দৈত্যদের হাতে ছিল, অর্থাৎ রাহুদের হাতে ছিল। তারপরে যখন বৃহস্পতির নক্ষত্রে শনি যখন প্রবেশ করেছে, তা দেবতাদের হাতে চলে আসে। তাই শনির মধ্যে কি থাকবে? মায়া, মমতা, ত্যাগ, ধর্মবোধ, উদার আত্মবিশ্বাস, সামাজিক এবং সমাজে বিশেষ মর্যাদা কিন্তু লাভ করবেই। দেখুন এই জায়গাগুলোকে এইগুলো নক্ষত্রের মাধ্যমে ফল কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা, যাদের জন্মছকে শুভ রয়েছে তারা কিন্তু পাবেন। এখানে আলো যে একটা প্রবেশ হবে সেটা কিন্তু আপনার এই জায়গাটার উপরে বলছেই, কারণ রবি অগ্নিকারক গ্রহ, ধনিষ্ঠা নক্ষত্রে বা বৃহস্পতির নক্ষত্রে থাকায় শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবে। রাহুও এখানে শুক্র যুক্ত হয়ে আছে, শুক্র দ্বিতীয়ভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং বুধও কিন্তু 28 তারিখে প্রবেশ করবে দ্বিতীয়ভাবে। তাহলে 28 তারিখে যখন প্রবেশ করবে বুধও কিন্তু শুভকারক গ্রহ দ্বিতীয় ভাবের ক্ষেত্রে, তাহলে পজিটিভ রেজাল্ট অর্থের জায়গাটা উন্নতি ঘটাবার জায়গাটা কিন্তু দেবে। তবে এখানে রবি যেহেতু বর্তমানে এই ফাল্গুন মাসে এখানে প্রবেশ করছে এবং কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যাদের জন্ম হয়েছে বিশেষ করে জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস এবং কার্তিক মাস, এই তিনটে মাসে যাদের জন্মগ্রহণ করেছে তারা কিন্তু যদি রবি জন্মছকে শুভ থাকে এই সময় কিন্তু অতি শুভ ফল কিন্তু এনে দেবে। কারণ ব্যবসা বাণিজ্যে সফলতা কিন্তু অতি অবশ্যই কিন্তু আসবে, উদ্যম বৃদ্ধি ঘটবেই, কর্মে সাফল্য কিন্তু আসবে, আর্থিক উন্নতি লাভ কিন্তু ঘটাবেই এবং সুখ স্বাচ্ছন্দ্য লাভ কিন্তু করাবেই। এইগুলো কিন্তু রবি কিন্তু করাবে যদি জন্মছকে বা যারা জন্মগ্রহণ করেছেন এই সময় ফাল্গুন মাসে এইখানে প্রবেশ করেছে, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। শনিও যেহেতু এখানে আপনাদের সাড়ে সাতি প্রকোপ সৃষ্টি করছে, শনির তিনটে দৃষ্টি রয়েছে, যে যে জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে, যেমন এখান থেকে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং বৃশ্চিক রাশিতে দৃষ্টি দিচ্ছে, মানে সিংহ রাশির উপরে আর এই জায়গার উপরে, এই জায়গার উপরে যেহেতু মেষ রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, এই তিন জায়গায় যদি জন্মছকে যদি আপনাদের শনি অবস্থান করে, এই সময় কিন্তু আপনারা শুভ ফল পাবেন না, নানান দিক দিয়ে কিন্তু সমস্যার মধ্যে কিন্তু অতি অবশ্যই পাস করতে হবে। তাদের আর্থিক ঋণে জর্জরিত করে দিতে পারে, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা ইত্যাদি ইত্যাদি দিক দিয়ে, শারীরিক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি দিতে পারে। রবিও যদি সিংহ রাশিতে অবস্থান করেছে এই জন্ম সময়ে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, তাদেরও ক্ষেত্রে শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল এবং মানসিক অশান্তি এগুলো কিন্তু আনবে। এইখানে যে যে গ্রহগুলো ফল প্রদান করবে সেগুলো কিন্তু আমি বলে গেলাম। তবে বুধ এখানে শুভ ফল প্রদান করবে, শনি যুক্তই থাক, এখানে সাড়ে সাতি আপনাদের চলুক, যেহেতু এখানে আলো উদ্ভাসিত হচ্ছে, আলো কিছুটা হলেও পজিটিভ আর জায়গাটা কিন্তু আপনাদের আনবেই। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে শুক্র রাহু রয়েছে, রাহু দ্বিতীয়ভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। শুক্র অলরেডি এখানে রয়েছে তুঙ্গস্থ অবস্থায়, তবে 3 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, এপ্রিলের 14 তারিখ পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। তখন তুঙ্গস্থ গ্রহ কিছুটা নিচস্থ ফল দিল। বুধ এখানে প্রবেশ করছে, এখানে নিচস্থ কারক গ্রহ উচ্চস্থ কারক সঙ্গে থাকলে সেও কিন্তু ফলটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে। তবে যেহেতু এটা দ্বিতীয় ভাব অর্থের জায়গা, ফাটকা লটারি এগুলো থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ পঞ্চমপতি গ্রহ যখনই যাবে এই জায়গাটাতে, তখন কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবের অধিপতি গ্রহ ঠিক এই জায়গাটায় গেল এবং রাহু একাদশ ভাবেরও নির্দেশক, সেখানে 2, 5, 8, 11কে কিন্তু এখানে স্ট্রং নির্দেশ করছে। এবং শুক্র যেরকম রূপ রস গন্ধ স্পর্শ এবং এই ইহজগতে যাবতীয় পার্থিব সুখ প্রদান করে থাকে, এবং তার সঙ্গে সঙ্গে রাহু লোভকারক গ্রহ, সেখানে পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারে এই জায়গা থেকে। অর্থের জায়গাটা এখানে একটা পজিটিভ উন্নতি আসবে। এখানে ভাগ্যপতি যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছে, তাহলে ভাগ্য উন্নতি ঘটবার সম্ভাবনা দেবে। রাহুর সঙ্গে যুক্ত রয়েছে, রাহু হয়তো অশুভ এখানে ফল দেয়, রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, তা তার ফলের কিন্তু তারতম্য কিছুটা হলেও কম থাকবে। যদি জন্মছকে আপনাদের শুক্র এবং রাহু যদি শুভ পজিশনে থাকে, এই সময় কিন্তু তারা অর্থনৈতিক জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসবেই এবং ফাটকা লটারি বা শেয়ার থেকে কিছুটা গেন পাওয়ার সম্ভাবনা বুধ ওখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছুটা কিন্তু নিয়ে আসবেই। এবং যেহেতু রাহু ওখানে অবস্থান করছে এবং আনলিগেল কথাবার্তা মুখ দিয়ে বেরিয়ে যাবে অনেক সময় যদি রাহু এখানে অশুভ থাকার জন্য, কিন্তু শুক্র সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা কিন্তু করবেই। তার সঙ্গে সঙ্গে রাহু শুক্র টোটাল কিন্তু যদি দেখেন এখানে পঞ্চম এবং সপ্তম ভাব, এই দুটো ভাব ছাড়া টোটাল কিন্তু ভাবগুলোর কন্ট্রোল রাহু শুক্রের দ্বারা। রাহু যেহেতু যানবাহন বোঝায়, এবার রাহুর দৃষ্টিও কিন্তু, শুক্র যেহেতু যানবাহন বোঝায়, রাহুর দৃষ্টিও কিন্তু তৃতীয়ভাবে রয়েছে, শনিরও দৃষ্টি তৃতীয়ভাবে রয়েছে। 3, 8, 12কে যখনই পাচ্ছে অলরেডি অষ্টমভাবে রাহুর দৃষ্টি রয়েছে, তাহলে কিন্তু 3, 8, 12কে যখন পাচ্ছে অলরেডি কিছু না কিছু যানবাহন থেকে সমস্যা আসতে পারে, বা যারা গাড়িপত্র চালান তাদের ক্ষেত্রেও কোনো খরচপাতি বাড়তেও পারে। যখন শুক্র একটু এফেক্টেড হলে যানবাহনের কোনো সমস্যা রাস্তাঘাটে এগুলো দিতে পারে, বা চোট আঘাত লাগার সম্ভাবনা এগুলো দিতে পারে। তৃতীয় ভাব ভাই বোন আত্মীয়, এখানে দুটো গ্রহেরও দৃষ্টি পড়ছে, তৃতীয় পতি পঞ্চমে রয়েছে, পঞ্চমের যেহেতু একাদশ তৃতীয় ভাব, সেই কারণে পঞ্চমের যেহেতু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চমে রয়েছে, পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। কিন্তু শনি এবং রাহু এরা হয়তো মাঝে মধ্যে মনোমালিন্য ভাই বোনের সঙ্গে দিতে পারে। আমি আর দীর্ঘায়িত করছি না। চতুর্থ ভাবে অধিপতি গ্রহ যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছে, সেটা কিন্তু যে এডুকেশনের জায়গাটা ভালো শুক্র নিয়ে যাবে এই কথা কিন্তু বলছে। কিন্তু চতুর্থভাবে বৃহস্পতি শুভ ফল প্রদান করতে পারে না, এখানে কিছুটা হলেও পৃথ্বী রাশি স্থির রাশিতে কিন্তু নিষ্ক্রিয় থাকে। চতুর্থ ভাব থেকে দেখুন অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এবং দশমের একাদশ হচ্ছে অষ্টম ভাব বা দশমপতি গ্রহটি পঞ্চম ভাবে বসে রয়েছে, অষ্টম ভাবের উপর তারও দৃষ্টি রয়েছে। তাহলে বড় প্রতিষ্ঠানে কাজকর্মের জায়গাটা বৃহস্পতির মাধ্যমে দিতে পারে। যারা বৃত্তিমূলক শিক্ষা করবার জন্য এ করছেন তাদের ক্ষেত্রেও দিতে পারে, কারণ শুক্র যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ রাহু যুক্ত রয়েছে, ইলেকট্রিক ইলেকট্রনিক্সে যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, বা মঙ্গলও পঞ্চম ভাব চতুর্থ ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, যেহেতু বৃহস্পতির নক্ষত্র রয়েছে, বৃহস্পতি যেহেতু ওখানে বসে রয়েছে, মঙ্গলও যেহেতু এখানে পঞ্চম ভাবে বসে বুদ্ধির বিকাশ ঘটায়, পঞ্চম ভাবে হয়তো এই সময়টা বক্রতা থাকার জন্য কিছুটা নেগেটিভ রেজাল্ট বা অশুভ রেজাল্ট দিলেও ঠিক 25 তারিখের পরে বক্রতা ত্যাগ করতে চলেছে, তখন পজিটিভ রেজাল্টগুলো আপনাদের মধ্যে চলে আসবে। এবং পঞ্চমভাবে বসলেও এখানে বুধকে রিপ্রেজেন্ট করছে, বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, সাধারণত কম্পিউটার রিলেটেড, এমনিতে শুক্র এখানে কম্পিউটার রিলেটেড বলে যাচ্ছে, ইলেকট্রিক ইলেকট্রনিক্স বা ম্যানেজমেন্ট কোর্সের উপর এইগুলো কিন্তু দক্ষতা বা ওখান থেকে যারা কর্মের জায়গাটা এখনও পাচ্ছে না, এই সময় কিন্তু যেহেতু ন্যাচারাল জোনে এই জায়গায় আলো যখন প্রবেশ করবে একাদশভাবে যখন গেছে রবি, তাহলে কিছুটা হলেও ন্যাচারাল জোডিয়া থেকে আপনাদের ক্ষেত্রে যদি জন্মছকে শুভ থাকলো এই সময় কিন্তু শুভ ফল কিন্তু দেবে। বৃহস্পতি এখানে কিছুটা নিষ্ক্রিয় থাকলেও বৃহস্পতি যদি আপনাদের জন্মছকে যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, দেখুন অষ্টমভাবে কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে এবং মকর রাশিতে দৃষ্টি দিচ্ছে, নিজেও কিন্তু বৃষ রাশিতে বসে রয়েছে চতুর্থভাবে। এবং এই জায়গাগুলোতে যদি বৃহস্পতি শুভভাবে জন্মছকে শুভ অবস্থান করে, এই সময় কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আসবে। বা কেন্দ্রভাবে অর্থাৎ যদি আপনাদের রাশিভাবে যদি বৃহস্পতি যদি জন্মছকে থেকে থাকে, তাহলে এখানে যে শনি বৃহস্পতিতে শুভ কম্বিনেশন দেয় এবং শুভ ফল কিন্তু এই সময় দেবে। বা সিংহ রাশি বা বৃশ্চিক রাশিতে যদি কারো জন্মছকে যদি বৃহস্পতি অবস্থান করে, শুভ অবস্থান করলে, শুভভাবে থাকলে, শুভ নক্ষত্রের মাধ্যমে যদি যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু এই সময় অতি শুভ ফল বা শুভ ফল কিন্তু পাবেনই। এইবার চতুর্থ ভাব থেকে কিছুটা বাধা বিপত্তি আসবে, যেহেতু নবমের দ্বাদশ ভাব অষ্টম ভাবকে রিলেট করছে, তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা দিতে পারে বা প্রাইমারি সেক্টরে কিছুটা বাধার জায়গাটা কিন্তু রয়েছে। তবে যারা মাধ্যমিক দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু রয়েছে, কারণ এখানে শুক্র চতুর্থপতি হিসেবে দ্বিতীয়তে থাকা, তুঙ্গস্থ থাকা এবং বুদ্ধির কারক গ্রহ বুধ বা বিদ্যার কারক গ্রহ, সে কিন্তু রাশিভাবে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এখানে বসে রয়েছে। এখানে যেরকম মন মানসিকতা ভালো করবে, আবার অষ্টম ভাবের জন্য মানসিক চাপ কিন্তু একটা সৃষ্টি কিন্তু করবেই, যেহেতু অষ্টম ভাবের তো নির্দেশক, একটা বাধা বিপত্তি কিন্তু দেবেই। পুরো মাত্রায় যে রাশিভাবটা যে ক্লিয়ার তা কিন্তু বলছে না। রবি যতটা পজিটিভ আলো আপনাদের প্রদান করতে পারবে এবং রবি যদি জন্মছকে শুভ থাকে এই সময় কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কারো যদি রবি শনি বিষ যোগ করে জন্মছকে ছিল বা রবি রাহু গ্রহণযোগ করে বসেছিল, তাহলে ওখানে দুর্বল ছিল, তাহলে এই সময় কিন্তু অতটা কিন্তু পজিটিভ রেজাল্ট এই মাসে কিন্তু ততটা পাবেন না রবির মাধ্যমেও কিন্তু, কারণ এটা যেহেতু জন্মছকে ছিল, কারণ জন্মছক কিন্তু মেন কথা বলবে, জন্মছক মেন কথা বলবে এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশা পারমিট করলে এই সময় শুভ ফলগুলো আপনারা পাবেন। নাহলে নচেত কিন্তু যেগুলো বলে যাচ্ছি সেগুলো কিন্তু যেটা অশুভ অশুভ ফলই পাওয়ার সম্ভাবনা দেবে। যেহেতু এবার চতুর্থ ভাবে বলছি যে প্রাইমারি সেক্টরের জায়গা অবস্ট্রাক্ট থাকলো, তবে বৃহস্পতি যত নিষ্ক্রিয় থাক না কেন কিছুটা হলেও শুভ ফল প্রদান করবেই, কারণ এনের ন্যাচারাল শুভকারক গ্রহ শুক্র, ন্যাচারাল শুভকারক গ্রহ যেহেতু এই জায়গায় রয়েছে, ক্ষেত্র বিনিময় করছে, পজিটিভ রেজাল্ট বিদ্যাক্ষেত্রে আসবে, এই কথাই বলছি। যারা মাধ্যমিক দিচ্ছেন, বুধ যদি না ডিস্টার্বে থাকে, অশুভ না থাকলে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট আসবার সম্ভাবনা কিন্তু এনে দেবে। পঞ্চম ভাবে যেহেতু বসে রয়েছে, সে অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, বৃহস্পতির অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে মানসিক চাপ কিন্তু একটা বৃদ্ধি হবে। চাপ বৃদ্ধি হলেও যখন বক্রতা ত্যাগ করার পরে চাপটা কিন্তু অনেকটাই দূরীভূত হবে, কারণ পঞ্চমের একাদশ তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত কিন্তু মঙ্গল। তাহলে পঞ্চমের একাদশ যেহেতু তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত, তাহলে কিন্তু রিলিজ কিন্তু আসবে। তবে প্রথমের দিকটা একটা মানসিক চাপ অতি অবশ্যই থাকবে। এমনিতেই শনি যেহেতু সাড়ে সাতি চলছে, আপনাদের একটু চাপ কিন্তু বহন করতেই যাচ্ছে। বা প্রথমের দিকে দেখবেন সন্তানের সঙ্গে একটা মনোমালিন্য, ক্লেশ ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, বা প্রেম প্রীতির জায়গাটা প্রথমের দিকটা একটুখানি ডিস্টার্ব দিতে পারে, তারপরে কিন্তু সাকসেস কিন্তু আনবে যেহেতু। এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যখন এই জায়গায় যাবে 28 তারিখে, তখন দেখবেন শুক্র নবমপতি, তাহলে পঞ্চমের পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড হয়েছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ নবম ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয় ভাবে বসে রয়েছে, তাহলে অলরেডি উন্নতি পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে বাধ্য। তার দ্বিতীয় ভাবে শুক্র এবং বুধ দুজনেই কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। রাহু এখানে কিছুটা ডিস্টার্ব দিতে পারে অশুভ থাকার জন্য, নাহলে কিন্তু আর্থিক উন্নতি, পরিবারের শান্তি, সুখ শান্তি কিন্তু কিছুটা হলেও এই মাসে বিরাজ কিন্তু করবেই। পঞ্চমভাব নিয়ে আর আমি যাচ্ছি না। ষষ্ঠভাবের অধিপতি গ্রহ যেহেতু এখানে বসে রয়েছে, শনিযুক্ত হয়ে বসে রয়েছে। শনি সাধারণত ঠান্ডা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম বা দীর্ঘমেয়াদী কোনো রোগ এগুলো কিন্তু দিয়ে থাকে। হয়তো গাহাতে চুলকানি, অ্যালার্জি যেগুলোকে বলা হয়, এইগুলো কিছু না কিছু সমস্যা আপনাকে বহন করতে হবে। কিন্তু যেহেতু পঞ্চম ভাবে বসে মঙ্গলও কিন্তু একাদশ ভাবকে দেখছে এবং কিছুটা হলেও আপনাদের শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাবলকে মঙ্গলও কিন্তু কিছুটা রক্ষা করবেই বক্রতা ত্যাগের পরে। আমি আর ডিটেলসে ঢুকছি না। সপ্তম ভাবে যেহেতু এতদিন শনির দৃষ্টি পড়েছিল, যেহেতু এখন এই মুহূর্তে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, কারণ শনি হচ্ছে পরিবারের উপরে কিন্তু একটু প্রকোপ কিন্তু ফেলেই। তাই জন্য দেখবেন অনেকেই অর্থনৈতিক সমস্যার মধ্যে বিশেষ ভালো মতো জড়িয়েছিলেন। এই সময় অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু মিলমিশ দেবে। যেহেতু সব লগ্নভাব বা রাশিভাব কিছুটা হলেও পজিটিভ কিন্তু আনতে চলেছে, তাহলে অলরেডি সপ্তম ভাবও কিছুটা পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে বাধ্য। এখানে এইটুকুই বলে যাচ্ছে, তবে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। তবে শারীরিক দিক দিয়ে পত্নী কিছুটা প্রবলেম বা অর্থের ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার চলে আসছি অষ্টম ভাবে। অষ্টম ভাবে রয়েছে কেতু। কেতু অষ্টম ভাবেরই প্রায় কারক গ্রহ ধরতে গেলে, কারণ গুপ্তবিদ্যা এই জায়গাগুলো করায় এবং ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা ইত্যাদি ইত্যাদি। তবে অষ্টম ভাবের যেহেতু গ্রহটি বসে থাকলো, সেই গ্রহটি কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, অষ্টমের দ্বাদশ ভাবের নির্দেশক সপ্তম ভাবকে নির্দেশ করছে যে অষ্টম ভাবে যতটা প্রকোপ আসার কথা ততটা কিন্তু দেবে না। তবে এখানে অষ্টম ভাব থেকে যেটা নির্দেশ করছে যে বাধা বিপত্তি অনেকটা কিন্তু কাটাবার জায়গাটা কিন্তু দেবে কেতুর মাধ্যমে। এবার চলে আসছি নবম ভাব। নবমপতিও তো এখানে রয়েছে, তাহলে ভাগ্য বলুন বা এবং পঞ্চমপতিকে নিয়ে যখন যুক্ত হচ্ছে তাহলে পিতৃভাবের জায়গাটা পজিটিভ দেবে। কিন্তু নবমপতি যেহেতু দ্বিতীয়ভাবে থাকলে বা পিতার দিক দিয়ে শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল কিন্তু আনে, সবথেকে পেটের সমস্যায় ভোগাতে পারে, কারণ যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবের অধিপতি গ্রহ চতুর্থভাবে রয়েছে, তাহলে বাবার দিক দিয়ে পেটের সমস্যা, চোখের সমস্যা, এইগুলো কিন্তু কিছু না কিছু দিতে পারে। যতটা পারবেন বয়স্ক ব্যক্তিরা একটু সাবধানতা অবলম্বন করতে পারলে ভালো। আমি আর নবম ভাব নিয়ে যাচ্ছি না, তবে নবম ভাবের জায়গাটা কিন্তু এখানে পজিটিভ রয়েছে এবং দ্বিতীয়ভাবে থাকার জন্য তুঙ্গস্থ যাচ্ছে, সেকারণে পজিটিভ রেজাল্ট কিছু না কিছু আপনারা পাবেন, ভাগ্য আপনাদের উন্নতি বা সফলতা আসবেই। দশম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে বসে রয়েছে। পঞ্চমভাবে থাকলে সাধারণত আমরা বলি ব্যবসা বাণিজ্যে জায়গাটাকে একটু প্রসার বৃদ্ধি ঘটায় এবং মঙ্গল নিজস্ব প্রফেশনটাকে বেশি চুজ করে। তবে মঙ্গল যে জায়গাটায় বসে যেভাবে নির্দেশ করছে বা বৃহস্পতি এখানে দৃষ্টি দিয়েছে এবং বৃহস্পতি এবং একাদশপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, সেই কারণে এখানে যে একাদশ দশম একাদশের মধ্যে যে কানেক্টেড করছে, অনেকের ক্ষেত্রে চাকরির জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ রাহু এই জায়গায় বসলেও দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাবে বসে এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। রাহু শুক্র যদি আপনাদের জন্মছকে শুভ থাকলে তাহলে অনেকের ক্ষেত্রে টেকনিক্যাল ডিপার্টমেন্টে অনেকের জায়গা কিন্তু প্রশমিত হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে। একটু বাইরের দিকে চেষ্টা করবেন। রাহু তৃতীয় ভাবের নির্দেশক হয়ে বসে আছে, চতুর্থ ভাব, তা বাড়ির আশপাশে যে দেবে না এই কথা বলছে না, বাড়ির লাগোয়া হয়তো সামনাসামনি ধরুন পুনে ধরুন, ব্যাঙ্গালোর ধরুন, যে আলাদা স্টেটে জায়গাটা বেশি একটু প্রেফার দিন, আমাদের স্টেটটা একটু কম দিন। দেখবেন চাকরির জায়গাগুলো computer related, electronics related, management course, হ্যাঁ, এইগুলো জায়গার উপরে অনেকের ক্ষেত্রে যারা বেকার বসেছিলেন এই সময় একটু চেষ্টা করুন, অতি অবশ্যই কিন্তু আনবে। কারণ শুক্র রাহু যুক্ত হয়ে ঠিক দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহু, এবং সেই জায়গা থেকে অলরেডি কিছু না কিছু জায়গাটা কিন্তু আপনাদের খুলবে বা আসবে, সেই কথাই কিন্তু বলে যাচ্ছে। আমি আর দীর্ঘায়িত করব না। একাদশ ভাবের অধিপতি যেহেতু চতুর্থ ভাবে রয়েছে, সুখের জায়গায় বসে রয়েছে, তাহলে সুখ আনবে। কিন্তু এখানে যেহেতু বৃহস্পতি নিষ্ক্রিয় থাকে, সুখটা হয়তো অনেকের ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউননেস দিতে পারে, অনেকের ক্ষেত্রে পজিটিভ। আমি আগেই বলেছি বৃহস্পতি যদি আপনাদের এই জায়গাগুলোতে যদি শুভ থাকে, অলরেডি শুভ রেজাল্ট বা সফলতা কিন্তু অতি অবশ্যই কিন্তু দেবে বৃহস্পতির মাধ্যমে। এবার চলে যাচ্ছি দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ রাশিভাবেই রয়েছে এবং দ্বাদশ ভাব নির্দেশ করে কি দূরবর্তী জায়গা, বিদেশ এবং অকাল সায়েন্স, আধ্যাত্মিকতা। এমনিতে শনি আধ্যাত্মিক কারক গ্রহ, এবার যেহেতু শনি আপনাদের রাশিপতি, সেই কারণে শনিদেবকে আপনারাই সন্তুষ্ট করার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। যদি আপনারা কৃষ্ণ নাম জপ করেন, এই চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যিনি শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জগৎবাসীকে উদ্ধার করার জন্য কিন্তু নিয়ে এসছে। তাহলে অলরেডি ওনার নাম করুন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন শনিদেব অতি অবশ্যই সন্তুষ্ট হবে, আপনাদের সংসারে সুখ শান্তি অতি অবশ্যই ফিরবে, যতই সাড়ে সাতি চলুক। শনি বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সাড়ে সাতি নিয়ে আপনারা চিন্তা করবেন না। যাদের শনি নেগেটিভিটি রয়েছে, আমি আগেই বলেছি এই এই জায়গাগুলো বসলে নেগেটিভ ফল, বা যাদের রয়েছে নক্ষত্রের মাধ্যমে অশুভ রয়েছে, তারাই কিন্তু সাড়ে সাতির প্রকোপটা কিন্তু বুঝবে। নাহলে কিন্তু অনেকেই কিন্তু দেখবেন শনি যাদের ভালো রয়েছে তারা কিন্তু সাড়ে সাতির অতটা প্রকোপ বুঝবে না। কারণ শনি যখন আবার যখন প্রবেশ করবে আপনাদের শেষ পর্যায়ে গেল, মীন রাশিতে গেল, মীন রাশিটি দ্ব্যর্থক রাশি, এবং যেহেতু এটা বৃহস্পতির ঘর, শনি বৃহস্পতির ঘরে, এমনি শনি হচ্ছে আধ্যাত্মিক কারক গ্রহ এই জায়গায় যখন যাবে আপনারা শনির জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, অতি অবশ্যই অনেক কুপ্রভাব থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, জন্মছক যেটি বলবে সেটি কিন্তু এই দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এখন সাপোর্ট করলে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা আনন্দ থাকুন, সুস্থ থাকুন এবং সুখ শান্তি আপনাদের বিরাজ করুক। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।